আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দশম শ্রেণীতে আছো, অর্থাৎ 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ কিন্তু প্রস্তুতি একদমই নেই, তাদের জন্য আজকে আমি জানাবো কিভাবে টেস্ট পরীক্ষায় পাশ করতে পারো অথবা ভালো রেজাল্ট করতে পারো, কোন অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ, মাত্র এক মাসের প্রস্তুতিতে কিভাবে টেস্ট পরীক্ষায় এলাও হবে সে ব্যাপারে আজকে আমি তোমাদেরকে বিস্তারিত জানাবো। আমাদের দেশে তিন ধরনের ছাত্রছাত্রী আছে। এক, যারা পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চায়, অর্থাৎ A+ পেতে চায়। দুই, যাদের প্রস্তুতি মোটামুটি ভালো, এবং তিন, যাদের একদমই কোনো প্রস্তুতি নেই, যারা কোনো মতে পরীক্ষায় পাশ করলেই বেঁচে যায়। আজকে আমি তোমাদের এই তিন ধরনের স্টুডেন্টদের কিভাবে পড়াশোনা করলে অতি সহজে তোমরা টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো সে ব্যাপারে দিক নির্দেশনা দেব। তো শিক্ষার্থীরা, তোমরা যদি শর্টকাট নিয়মে বা অতি অল্প সিলেবাস কমপ্লিট করে তোমরা যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, তাহলে আমার এই ভিডিওটি না টেনে দেখো এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। শুরুতে আমি তাদের কথা জানাবো যাদের প্রস্তুতি একদমই নেই, অর্থাৎ যারা বিগত দুইটি বছর কোনো রকম পড়াশোনা করে নাই। বিশেষ করে বিজ্ঞান বিভাগের যে সমস্ত স্টুডেন্ট আছে তাদের যে ভয়াবহ অবস্থা, সেই ভয়াবহ অবস্থা থেকে পরিত্রাণ পেয়ে কিভাবে মাত্র এক মাসের বা এরও অল্প সময়ের প্রস্তুতিতে পরীক্ষায় ভালো করতে পারো, তাদের জন্য আমার সাজেশনস থাকবে। এক, অধ্যায় বেছে বেছে পড়বে, অর্থাৎ যে অধ্যায়গুলা তুমি ভালো বোঝো সেই অধ্যায়গুলা বেছে বেছে পড়বে। দুই, তারা 2020 থেকে 2024 সালে বোর্ড প্রশ্ন পড়বে। 2020 থেকে 2024 সালের বোর্ড প্রশ্নগুলো পড়বে সকল বিষয়ে। আমি আবার বলছি, তুমি যে অধ্যায়গুলো ভালো বুঝো, যে অধ্যায়গুলো বাছাই করবে, সে অধ্যায়গুলোর যে বোর্ড প্রশ্নগুলো এসেছে সেগুলো বারবার পড়বে, নতুন করে পড়ার কোনো দরকার নেই। তিন নাম্বার যে সাজেশনটা দেব সেটা হচ্ছে প্রত্যেক অধ্যায়ের নির্দিষ্ট টপিকস রয়েছে, সেই টপিকস ধরে ধরে যদি তুমি পড়ো তাহলে অল্প সময়ের মধ্যেই তুমি সকল সমস্যার সমাধান করতে পারবে। আর সর্বশেষ যে সাজেশনটা থাকবে সেটা হচ্ছে একদম সামাজিক যোগাযোগ মাধ্যম বা মোবাইল হতে আগামী কয়েকটা দিন তোমার বিরত থাকতে হবে। যত বেশি তুমি মোবাইলে সময় ব্যয় করবে তত তোমার পরীক্ষার প্রস্তুতিতে ঘাটতি হবে। তো বন্ধুরা, আমি আমার পরবর্তী একটা ভিডিওতে ফিজিক্স, কেমিস্ট্রি বা বায়োলজি এবং ম্যাথস এই চারটা সাবজেক্টের সাজেশনস আমি তোমাদেরকে দিয়ে দিব। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।